পান্তা ভাত আর ইলিশ মাছ নিয়ে আইছি।
আব্বা মেলা দিন ধরে পান্তা ভাত খাই না। আব্বা ইলিশ মাছ কেজি কত নিছে?
আঠারোশো।
কেরা সাদেক খেলা আমি ইলিশ মাছ দিয়ে
খাবা বল বল করে খাও। হ্যাঁ ইলিশ মাছ আঠারোশো টাকা কেজি, আমি কি আবার কইবা মুহি?
এগেলা তোনাকে পান্তা ভাত আর ইলিশ মাছ নিয়ে আইছি, খাইয়ে কই যাবি যা।
যে আব্বা আব্বা দাও, আব্বা দাও। আব্বা মেলা দিন ধরে পান্তা ভাত খাই না, আজকে খামু। হ্যাঁ আব্বা ইলিশ মাছ কেজি কত নিছে?
আঠারোশো।
আঠারোশো টাকা কেজি।
হ্যাঁ।
কেরা সাদেক খেলা যাবি না?
আজকে পয়লা বৈশাখ না, ইলিশ মাছ দিয়ে ভাত খামু, তারপর যাবো। আব্বা আঠারোশো টাকা কেজি ইলিশ মাছ কিনছে, এটা খাই তারপর খাওয়া যাবো। হ্যাঁ যা।
আমি আঙ্গ ভাই যাই খাই গে, আঙ্গ আব্বা আমি নিয়ে আইছে, আঙ্গ আব্বার যাই আমি কই গে, আঙ্গ আব্বা দিব আঙ্গর ইলিশ মাছ নিয়ে আইছে। আব্বা আব্বা আমার পান্তা ভাত খামো আমি ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত।
এ গেল্লা কি হইছে? কে রে গেল্লা কি হইছে? এত ডাড়ে হরতাছ? এলা হুতিছিলাম অসুখ। উ
ওই যে ও ভাই সাদেক ইলিশ মাছ দিয়ে ভাত খাইতেছে, পান্তা ভাত খাইতেছে, আমিও পান্তা ভাত খাম, আমারও দো।
ও গেল্লা তোমার ভাত খাওয়ার মন চাইছে? তোমার মা তো ভাত নাই, তাও আমি ভাত নিয়ে আইতাছি, তাও। ও গেল্লা এই যে ভাত নিয়ে আইছি, আমারও মুখ তো ভিক নাই, তোমার যে ইলিশ মাছ দেখিনি ভাত খিলাম, জাটকা মাছ নিয়ে আইছি, এই জাটকা মাছ খাবা, হুঙ্গিবা আর খাবা, বল বল করে খাও। হ্যাঁ এ তোরা খাও।
লাগবো না, আমি এলে ভাত খাম না, না ও সাদেক ইলিশ মাছ দিয়ে ভাত খাইতেছে, লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না।
এবং এন্দন যাবি ইলিশ মাছ আঠারোশো টাকা কেজি, আমি কি আবার কইবা মুহি? তোর যেটা দিস ওটা দিয়ে খা।
না, লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না।